Welcome আজকের অনলাইন ক্লাসে। আজকে আমরা শিখব কি complex sentence এর joining into complex sentence. আজকে তৃতীয় দিন। আজকে আমরা শিখব adverb clause বা অ্যাডভার্বিয়াল ক্লজ ব্যবহার করে কি করে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে হয়। তো আজকের ক্লাসটা কিন্তু খুব মজার একটা ক্লাস হবে, কারণ এই adverb clause দিয়ে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করা কিন্তু ভীষণই মজার। তো প্রথমে আমরা জানবো এই অ্যাডভার্ব কি। দেখো, অ্যাডভার্ব পার্টস অফ স্পিচের একটা ভাগ তোমরা জানো। এই অ্যাডভার্বের কি কাজ? এই অ্যাডভার্ব কোনো ভার্ব, কোনো অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে বা বর্ণনা করে। তাহলে adverb clause বা অ্যাডভার্বিয়াল ক্লজ কি? তাহলে বাক্যের সেই অংশ হবে এই adverb clause যেটা বাক্যে অ্যাডভার্বের মতোই কাজ করবে, তাই তো? তো অ্যাডভার্ব কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন adverb of time, adverb of place, cause বা reason, effect or result, adverb of condition, contrast, degree, adverb of purpose ইত্যাদি। তো এই যে বিভিন্ন রকমের অ্যাডভার্ব রয়েছে, বিভিন্ন রকমের অ্যাডভার্বের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন লিঙ্কারগুলো রয়েছে। তো কোন অ্যাডভার্বের সাথে কোন লিঙ্কার আমরা ব্যবহার করে থাকি সেটার একটা দেখো স্ক্রিনে লিস্ট রয়েছে। সেই লিস্টটা থেকে আমরা যেরকম অ্যাডভার্ব আসবে সেই লিঙ্কারগুলো ব্যবহার করে জয়েন করব। তো চলো একে একে বিভিন্ন এক্সাম্পলগুলো দেখি। তো প্রথম যে এক্সাম্পলটা রয়েছে দেখো, the boy submitted incomplete homework, the teacher punished him. কি বলা আছে এখানে? ছেলেটি ইনকমপ্লিট অর্থাৎ অসম্পূর্ণ হোমওয়ার্ক দিয়েছিল, the teacher punished him, R teacher তাকে শাস্তি দিয়েছিল। তাহলে এই দুটোর মধ্যে দেখো কি রিলেশন রয়েছে? এই দুটোর মধ্যে কারণ আর ফলাফলের কিন্তু রিলেশন রয়েছে, তাই না? একটা কারণে আর একটা ফল হয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা দুইভাবে জয়েন করতে পারি। প্রথমত হচ্ছে আমি প্রথমে কারণটাকে দেখাতে পারি বা প্রথমে ফলটাকে দেখাতে পারি। তো সেই ক্ষেত্রে কি হতে পারে? বাংলায় যদি তুমি জয়েন করো তাহলে কি হবে দেখো, শিক্ষক ছেলেটিকে শাস্তি দিয়েছিল কারণ সে ইনকমপ্লিট হোমওয়ার্ক জমা দিয়েছিল, বা আমরা বলতে পারি যেহেতু ছেলেটি ইনকমপ্লিট হোমওয়ার্ক দিয়েছিল তাই জন্যই টিচার তাকে শাস্তি দিয়েছে। এই যে বাংলা দেখো দুটো বাক্য আসছে, ঠিক এই দুটো বাক্যকেই আমরা ইংরেজিতে কিন্তু লিখতে পারি। তাহলে complex sentence দুটো কি আসলো দেখো, প্রথমে আমরা যদি ফলটাকে রাখি সেই ক্ষেত্রে কারণটা আমরা পরে রাখবো, কারণ আমরা যখন বাংলায় বলি আমরা বলি না যে এটা হয়েছিল কারণ এটা, তো ঠিক একই রকমভাবে the teacher punished the boy, শিক্ষক ছেলেটিকে পানিশ করেছিল, শাস্তি দিয়েছিল। দেখো এখানে the boy কিন্তু প্রথমে লিখতে হবে, পরের সেন্টেন্স যেটা আমাদের দেওয়া ছিল পানিশড হিম কিন্তু ছিল, এটা হচ্ছে প্রোনাউন, তো প্রথমে নাউন ব্যবহার করতে হয় তারপরে প্রোনাউন, সেই জন্যই কিন্তু the boy আমরা আগে লিখব। তাহলে the teacher punished হিম নয়, the teacher punished the boy because he submitted incomplete homework. আবার পরেরটাতে দেখো অ্যাজ আমরা প্রথমে ব্যবহার করেছি, যেহেতু অর্থ এটার, as the boy submitted incomplete homework the teacher punished him. তো অ্যাজ যদি আমরা বাক্যের শুরুতে ব্যবহার করি সেক্ষেত্রে কারণটা আগে লিখতে হবে, আর যদি আমরা because ব্যবহার করি সেই ক্ষেত্রে কিন্তু ফলটা আগে লিখতে হবে, এইটা শুধু খেয়াল রাখবে।
তো চলো এবার পরের যে এক্সাম্পল রয়েছে সেটা দেখি কি আছে। The old woman was tired, বৃদ্ধ মহিলাটি ক্লান্ত ছিলেন। She could not stand steadily, তিনি সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। তাহলে এখানে দেখো কি রয়েছে, ইফেক্ট রয়েছে, তাই না, বা রেজাল্ট রয়েছে। তার ক্লান্ত হওয়ার কারণে সে কি করতে পারছে না, সোজা হয়ে দাঁড়াতে পারছে না। তো এই ক্ষেত্রে কোন লিঙ্কার ব্যবহার করা যায়? So that. So that আমরা ইফেক্টের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো সো that দিয়ে লিখলে আনসারটা কি হচ্ছে? The old woman was so tired, বৃদ্ধ মহিলাটি এত ক্লান্ত ছিল, দ্যাট যে, she could not stand steadily, যে সে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। আবার দেখো এটাকে যদি আমরা সিম্পল সেন্টেন্সে করি, এরকম উদাহরণ কিন্তু আমরা সিম্পল সেন্টেন্সে প্র্যাকটিস করে এসেছি। কি হবে সেই ক্ষেত্রে? The old woman was too tired to stand steadily, যে বৃদ্ধ মহিলাটি এতটাই ক্লান্ত ছিল যে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না, তাই না? আবার পরেরটা দেখো, don't eat too much, বেশি খেও না, you will be ill, তুমি অসুস্থ হয়ে পড়বে। এখানে দেখো কারণ ফলাফলের কি কোনো ব্যাপার আছে? এখানে কিন্তু শর্ত দিচ্ছে যে যদি তুমি বেশি খাও তাহলে তুমি অসুস্থ হয়ে পড়বে, তাই না? শর্ত বা কন্ডিশনের ক্ষেত্রে আমরা কোন লিঙ্কার ব্যবহার করি? ইফ, যদি। তো এটা আমরা ইফ দিয়ে কিভাবে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে পারি চলো দেখে নিই। তাহলে দেখো উত্তর কি হলো? If you eat too much you will be ill, যদি তুমি বেশি পরিমাণে খাও তুমি অসুস্থ হয়ে পড়বে। আর একটা কথা মনে রাখবে যে ইফ যেখানে আমরা লিখব, ইফ ক্লজের পরে কিন্তু আমাদের একটা কমা দিতে হবে। পরের এক্সাম্পল কি রয়েছে? He ate too much, সে অনেক খেয়েছিল। Yet he was not ill, তবুও সে অসুস্থ হয়নি। দেখো বিষয়গুলো কিন্তু আগেরটার মতোই, কিন্তু এখানে কি রয়েছে বলতো? এই যে ইয়েট রয়েছে, তবুও বা তথাপি। তাহলে এটা কিন্তু আর শর্ত বা কন্ডিশনে আসছে না, এটা কি আসছে? কন্ট্রাস্ট, অর্থাৎ বৈপরীত্য আসছে, তাই না? তো এইভাবে কিন্তু আমাদের খেয়াল করতে হবে যে একই রকম এক্সাম্পল হলেও কিন্তু এখানকার যে সিচুয়েশনটা সেটা কিন্তু আমাদের বুঝতে হবে, সেটা আমাদের আবিষ্কার করতে হবে। আর এখানেই হচ্ছে এই adverb clause এর মজাটা। তো চলো এটা আমরা কি দিয়ে তাহলে করতে পারি? দো বা Although দিয়ে। তো উত্তরটা কি হচ্ছে? Though he ate too much he was not ill, যদিও সে অনেক খেয়েছিল সে অসুস্থ হয়নি। এই দো Although একই অর্থে ব্যবহার করা হয়, এখানে দোয়ের জায়গায় আমরা যদি Although ব্যবহার করি মিনিং কিন্তু একই থাকছে। নেক্সট এক্সাম্পল দেখো, he worked hard, সে কঠোর পরিশ্রম করেছিল। He intended to finish the work in time, তার ইন্টেনশন ছিল সময়ে কাজটা শেষ করা। তো এই ক্ষেত্রে দেখো একটা উদ্দেশ্য বোঝাচ্ছে, পারপাস বোঝাচ্ছে। এটার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? সো that. আগেরটা কিন্তু সো that ছিল, ওটা কিন্তু আলাদা আলাদাভাবে আমরা ব্যবহার করেছি, সো আলাদা তারপরে দ্যাট আলাদা। এই ক্ষেত্রে কিন্তু আমরা সো দ্যাটটা কাছাকাছি অর্থাৎ একই সাথে ব্যবহার করব, বা সেই অর্থে আমরা দ্যাটও ব্যবহার করতে পারি। তো কী হবে উত্তরটা দেখি।
He worked hard so that he might finish the work in time. সে কঠোর পরিশ্রম করেছিল যাতে, এই যে সো that এখানে হচ্ছে যাতে, এই অর্থে আমরা ব্যবহার করি, যাতে সে সময় কাজটা কমপ্লিট করতে পারে বা শেষ করতে পারে। আর এই যে মাইট এখানে ব্যবহার করা হয়েছে কারণ এই যে করতে পারে এই অর্থে এখানে আমরা মাইট ব্যবহার করলাম। এবার পরের যে এক্সাম্পল আছে দেখো সেটা কি রয়েছে, I open the basket, I saw the pink rose lying there. মানেটা কি হচ্ছে, আমি ঝুড়িটি খুলেছিলাম, আমি দেখেছিলাম যে সেখানে পিঙ্ক কালারের রোজ রাখা ছিল। তো এইখানে দেখো কি রয়েছে, এখানে কিন্তু টাইমের একটা ব্যাপার রয়েছে, যখন খুলেছিলাম তখন দেখেছিলাম, তাই না? তাহলে উত্তরটা হলো when I open the basket I saw the pink rose lying there. Next example রয়েছে দেখো, he travelled many places, he felt the same injustice everywhere. তাহলে এখানে প্লেস সংক্রান্ত একটা ব্যাপার রয়েছে, তাই তো? তাহলে প্লেস সংক্রান্ত যে লিঙ্কার রয়েছে সেটা আমরা এখানে ব্যবহার করে এই দুটো সেন্টেন্সকে একটা কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে পারি। কি হবে সেই ক্ষেত্রে উত্তরটা? He felt the same injustice wherever he travelled. দেখো এই লাইনটা কিন্তু পরে ছিল, তাই না? He felt the same injustice everywhere, সেটাই আমরা লিখলাম he felt the same injustice wherever, যেখানেই হি ট্রাভেলড। এই যে বলেছিল মেনি প্লেসেস, তাহলে সব জায়গাতে একই রকম পেয়েছে ইনজাস্টিস, তাহলে সেইখানেই আমরা বললাম এভরিহোয়ারের জায়গায় হোয়ার এভার he travelled. Next যে এক্সাম্পল রয়েছে চলো সেটা দেখে নিই। She is fair, her fairness equals her sisters. She is fair, সে সুন্দর, হার ফেয়ারনেস তার সৌন্দর্য হচ্ছে তার বোনের মতোই সমান, তাই তো? তাহলে এটা দেখো কি করছে, তুলনা করছে। তাহলে এই কম্প্যারিজনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, অ্যাজ অ্যাজ। তাহলে এটার উত্তর কি হলো, she is as fair as her sister is. এইভাবে বিভিন্ন এক্সাম্পলগুলোতে যে সেন্টেন্সগুলো ব্যবহার করা হচ্ছে সেই সেন্টেন্সগুলোর মিনিংটা কি দাঁড়াচ্ছে, সেখানে কি রকম ব্যাপার আসছে, কোন অ্যাডভার্বের ব্যাপারটা আসছে, সেটা বুঝে নিয়ে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করবে। এই adverb clause ব্যবহার করে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করাটা কিন্তু খুবই মজার। তো কাজেই প্র্যাকটিস ডেইলি দিন করতে থাকো। আর এই ক্লাসেসগুলো তোমাদের আদৌ কাজে আসছে কিনা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে।